হ্যালো এভরিওয়ান, সো আপনাদের মাঝে আবার নতুন একটা টিপস এন্ড টিপস ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিও থেকে আমরা দেখতে পারবো খুব সহজে একদম ইজি ভাবে একটা পেজ কিভাবে ক্রিয়েট করতে পারি। সো কথা আর না বাড়িয়ে চলে যাব মূল ভিডিও। তো দেখতেই পারলেন আমি কিন্তু আমার ফোনের স্ক্রিনে চলে আসলাম। তো আপনাকে অবশ্যই অফিসিয়াল ফেসবুক অ্যাপসটুকু ওপেন করতে হবে। সো আমি তোমার অফিসিয়াল ফেসবুকটু ওপেন করলাম। তো একটা পেজ কিন্তু হয়ে থাকে একটা প্রোফাইলের আন্ডারে। তো আপনি কিন্তু একটা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি কিন্তু একটা অ্যাকাউন্ট অবশ্যই লগ ইন করে নিয়েছি। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন অবশ্যই থ্রি ডট অথবা আপনার একটা প্রোফাইলের একটা পিক থাকবে। সো আমি কিন্তু যেহেতু আমার থ্রি ডট আছে, আমি থ্রি ডটে চাপ দিয়ে দিলাম। তো এখানে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন পেজ নামে যে অপশনটা আছে, সো পেজে চাপ দিয়ে দিব। তো এখানে যেহেতু আমার কোনো পেজ দেখতে পাচ্ছেন একটা কিন্তু পেজ আছে Rk Rakib Bd. সো আমি কিন্তু নতুন একটা পেজ তৈরি করব আপনাদেরকে দেখানোর জন্য। তো পেজ তৈরি করানোর চাপ দিয়ে দিলাম। এখন এখানে দুইটা ব্যক্তিগত, যেহেতু আমরা পাবলিক করব, সো নিচেটাতে চাপ দিয়ে দিব। তো এখানে Rk Rakib দেখতে পাচ্ছেন, Rk Rakib Bd দেখতে পাচ্ছেন, নামটা দিয়ে দিলাম, 63 নামটা দিয়ে দিলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরি, মানে আপনি কি বিষয়ে পেজটা খুলতেছেন, এটা আপনার ফানি ভিডিও ছাড়বেন বা টেক রিলেটেড, মানে যে কোনো রিলেটেড ভিডিও ছাড়বেন। আপনি আপনাদের দেখানোর সত্ত্বে আমি এখানে এইগুলোই দিয়ে দিলাম যে এগুলো নিচে আছে। নিচে কিন্তু সার্চ দিলেও কিন্তু অনেকগুলো চলে আসবে, আপনি কি বিষয় দিবেন সেটা আপনি দিয়ে দিবেন। সো পরবর্তীতে কিন্তু আমি চাপ দিয়ে দিলাম। তো এখানে আপনার ব্যক্তিগত যে সকল তথ্যগুলো দিয়ে নেবেন, হ্যাঁ, নিজের বিষয় তথ্য, যে আপনি কি বিষয় পেজটা খুলতেছেন, এখানে ওই বিষয়ে ছোটোখাটো একটা মন্তব্য করে দিবেন। এই নিচে আপনার ইমেল টিমেল ফোন নাম্বার দিয়ে দিবেন। সেগুলো দিব না, কারণ হচ্ছে গিয়া দেখানোর ভিডিওটা লং হয়ে যাবে। এক্ষেত্রে আমি কিন্তু পরবর্তীতে চলে যাব। এটা কিন্তু আপনার প্রোফাইল এডিটে গিয়ে করা যাবে। সো এখন দিয়ে দিব আপনার হচ্ছে গিয়া কাভার ফটো এবং প্রোফাইল পিক। আগে কাভার ফটোটা দিয়ে নিচ্ছি। সো কাভার পিকটা আমি অবশ্যই একটু পরে দিয়ে নিব, প্রোফাইলে যে সময় এডিট করা ওই সময় দিয়ে নেবো। তো আমি পরবর্তীতে চলে গেলাম। এবার দেখতে পারবেন আমাদের কিন্তু অলরেডি একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। প্রোফাইল তো স্বাভাবিক, সকলেই কিন্তু প্রোফাইলের কাভার পিক অথবা সামনে যে প্রোফাইল পিকটা লাগাইতে পারেন। সেখান থেকে আমি একটা পেজ ক্রিয়েট করছি, আমার যে এই ফ্রেন্ড এই অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো ফ্রেন্ড আছে তাদের কিন্তু আমি জানিয়ে দিতে পারবো যে ভাই আমি একটা পেজ ক্রিয়েট করছি, তোমরা পেজটা ফলো করে। আমি কয়েকজনের স্যাম্পল দিয়ে দিলাম। তো দিয়ে পরবর্তীতে চাপ দিয়ে দিব, আমন্ত্রণ জানান দিয়ে চাপ দিয়ে দিলাম। তো এত কিছু আপনার পড়ে নেবেন, অনেক কিছু এখানে আছে। সো দেখতেই পাচ্ছেন যে আমার একটা পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। একটু লোডিং নিচ্ছে, একটু সময় দিবেন।
সো আপনাকে বলছিলাম যে এই কাভার পিক তো লাগিয়ে দেখাই। দেখতে পারলেন কাভার পিকটা আগে যেহেতু লাগাইনি এখন লাগিয়ে দিলাম। সো আমার কিন্তু দেখতে পারলেন একটা অ্যাকাউন্ট হয়ে একটা পেজ হয়ে গেছে। যেহেতু আপনার আমার নিউ পেজ, এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে কিছু এখনো নাই, যেহেতু এটা নতুন পেজ করলাম। সো এভরিওয়ান, আপনারা কিন্তু খুব সহজে এভাবে একটা পেজ ক্রিয়েট করতে পারবেন। সো ভালো থাকবেন, সর্বদা Rk Rakib বিডির সাথেই থাকবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো টিপস।